মিনহা আরবাআতুন হুরুম, সেই 12টি মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি মাসকে সম্মানিত করেছেন। এই চারটি মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ, অন্যায়, অপরাধ, পাপাচার নিষিদ্ধ করেছেন। অন্যান্য মাসেও নিষিদ্ধ, তবে এই চারটি মাসে আরব জাতির সেই পূর্ব জামানার মানুষগুলির যেই অপরাধ প্রবণতা ছিল, সেগুলি যাতে বন্ধ করে চলতে হতো অথবা বন্ধ করার জন্য তাদেরকে স্পেশালি আল্লাহ তাআলা ঘোষণা করছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, ওই চারটি মাসে তোমরা যুদ্ধ বিগ্রহ করো না, একজনের উপরে আরেকজনের খুন, হত্যা, লুটতরাজ, রাহাজানি, রক্ত ক্ষরণ, এই কারবারগুলি তোমরা করো না এই 4 মাসে। এই 4 মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। যালিকাদ-দীনুল কাইয়্যিম, আর এটাই হলো সুপ্রতিষ্ঠিত দ্বীন এবং ধর্ম। সুবহানাল্লাহ। 12টি মাস সৃষ্টির প্রথম দিন থেকে আল্লাহর কাছে নির্ধারিত, তার চারটি মাস হলো সম্মানিত, এটাই হলো দ্বীন এবং সুপ্রতিষ্ঠিত ধর্ম। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা তোমাদের নিজেদের মধ্যে, নিজেদের প্রতি এই মাসগুলিতে জুলুম করো না, অন্যায় করো না, বাড়াবাড়ি করো না। কেন এই চারটি মাসকে সম্মানিত করেছেন এবং সেই চারটি মাস কোনগুলি? সহিহ বুখারীর 4662 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সানাতু ইসনা আশারা শাহরা, বছর হলো 12 মাসে, মিনহা আরবাআতুন হুরুম, তন্মধ্যে চারটি হলো সম্মানিত, সালাসুম মুতাওয়ালিয়া, তিনটা হলো ধারাবাহিক। যেই চারটি মাস সম্মানিত, যেই 4 মাসে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ, সেই চারটি মাসে তিনটি হলো ধারাবাহিকভাবে জুলকাদা, জুলহিজ্জা, মুহাররম, যেটাকে আমরা বলি জিলকদ, জিলহজ, মুহাররম, এই 3 মাস। আরেকটি হলো ওয়া রজাবা মুদর আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান, আরেকটা মাস হলো রজব মাস, যে মাসটা হলো আমরা যেটাকে বলি জামাদিউস সানি এবং শাবান মাসের মাঝখানে রজব মাস, শাবানের আগে এবং জুমাদা আসানিয়া এর পরে মাঝখানে যে মাসটা সেটা হলো রজব। তাহলে বোঝা গেল সহিহ বুখারীর বর্ণনায় যে 4 মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, যুদ্ধ বিগ্রহকে নিষিদ্ধ করে দিয়েছেন, সেই চারটির তিনটি হলো জিলকদ, জিলহজ এবং মুহাররম, ধারাবাহিকভাবে এই তিনটি মাস। আরেকটি হলো শাবান মাসের আগে জুমাদা সানিয়ার পরে, তথা যার নাম হলো রজব। এই 4 মাস কেন আল্লাহ তাআলা নিষিদ্ধ করেছেন যুদ্ধ বিগ্রহকে, সম্মানিত করেছেন কেন?
ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি চমৎকারভাবে তুলে ধরেছেন। তিনি বললেন, মূলত জিলকদ, জিলহজ এবং মুহাররম এই 3 মাসকে যুদ্ধবিগ্রহ হারাম করার কারণ হলো, সেই আরবের বর্বর মানুষগুলি তুচ্ছ কারণে একে অপরের উপরে চড়াও হতো, রক্তপাত করত, যুদ্ধবিগ্রহ তাদের মধ্যে নিয়মিত লেগে থাকত। আর জিলকদ, জিলহজ, মুহাররম মাসে যেহেতু পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে লোকেরা বাইতুল্লাহিল হারামে হজ পালনের জন্য যেত, সেখানে অবস্থান করত, আবার হজ পালন শেষে নিজ দেশে ফিরে আসত। সুতরাং এই সময়ে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ করার মাধ্যমে এই পথটাকে সহজ এবং নিরাপদ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। 3 মাস হজের কারণে নিরাপদ, যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ। আর মাঝখানে রজব মাসকে কেন করলেন? ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেন, বছরের শেষ সময়ে মানুষজন এই সুন্দর অত্যাধুনিক বাহন ছিল না, তারা পায়ে হেঁটে যেতেন, পশুর পিঠে চড়ে যেতেন, দীর্ঘ পথ, জঙ্গল, মরুভূমি পাড়ি দিয়ে দিয়ে মানুষ বাইতুল্লাহিল হারামের পানে ছুটে যেতেন। তো হজের মৌসুম ছাড়া স্বভাবত মানুষজন রজব মাসে উমরা পালনের জন্য যেত সে সময়ে, যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে রজব মাসের কথা উল্লেখ করে কারণ কি ছিল ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি বলে দিলেন, যেই মাসে সেই সময়ে লোকেরা উমরা পালনের জন্য যাতায়াত করত, যাতে তারা নিরাপদে নির্বিঘ্নে আসা যাওয়া করতে পারে, সেজন্য রজব মাসকেও আল্লাহ তাআলা যুদ্ধবিগ্রহ আরবদের মধ্যে হারাম করে দিয়েছেন।